আসসালামু আলাইকুম। এইরকম চমৎকার চমৎকার পাঞ্জাবি ও বোরকা খুবই অল্প দামে কিনতে চাইলে আমাদের ফেসবুক পেজ তাকওয়া শপিং কর্নার অথবা স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে যাবে। আপনাকে অগ্রিম 1 টাকাও দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর ভালোভাবে চেক করে তারপর টাকা পরিশোধ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।